কয়েকদিনের টানা বৃষ্টিতে জল ছাড়তে শুরু করেছে ডিভিসি। দামোদরে বাড়ছে জলস্তর। শুক্রবার উদয়নারায়ণপুরের ডিহিভুর শুটে বাঁধের কাজের অগ্রগতি দেখতে এলাকা পরিদর্শন করলেন রাজ্যের অতিরিক্ত মুখ্য সচিব মনীষ জৈন। তার সঙ্গে ছিলেন সেচ দপ্তরের চিফ ইঞ্জিনিয়ার দেবাশিস সেনগুপ্ত, হাওড়া জেলা শাসক দীপান প্রিয়া পি, সেচ দপ্তরের আধিকারিকরা ছিলেন উদয়নারায়ণপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কল্যাণ গায়েন, সহকারী সভাপতি লক্ষ্মীকান্ত দাস। সেচ দপ্তরের আধিকারিকদের যুদ্ধকালীন ভিত্তিতে বাঁধ সংস্কারের কাজ করার নির্দেশ দেন অতিরিক্ত মুখ্য সচিব। উল্লেখ্য, গত বছর অগস্ট মাসে ডিভিসির ছাড়া জলে বেশ কিছু জায়গায় দামোদরের বাঁধ ভেঙে প্লাবিত হয়েছিল উদয়নারায়ণপুরের বিস্তীর্ণ অঞ্চল। ডিহির ভুর শুট জিরো পয়েন্টে ভয়াবহ ভাঙন হয়, প্রায় 100 মিটার দামোদরের বাঁধ ভেঙে যায়।